দুপুরে রান্নাবান্না করে নিয়েছি। তো তোমার দাদা গিয়েছিল আমার জন্য ওষুধ আনতে, তো ও আমাকে ফোন করে বললো বাড়ির সামনে একটা দুর্ঘটনা ঘটেছে, একটা নাকি বাড়ি ভেঙে পড়েছে। তো আমি প্রথমে এতটা গা করিনি, তারপর ও বললো যে অনেক বড় বাড়ি এবং প্রচুর পুলিশ এসছে। তা আমি বললাম তাহলে একটু যাই দেখে আসি। তো চলো আমি আর আমার জায় যে বেরিয়ে পড়লাম দেখতে। তো বাড়ি আসতে দেখলাম যে রাস্তার মধ্যেই মানে পুলিশের ভ্যান গাড়ি দেখছো তোমরা, এখানে দাঁড়িয়ে আছে, প্রচুর লোক, প্রচুর লোক এসছে এখানটায়। এবং শুধু লোক বলতে কি, শুধু নর্ম মানে আমাদের মতো সাধারণ মানুষ না, এখানটায় তোমাদের এসছে মানে রিপোর্টার থেকে আরম্ভ করে বড় আমাদের আশেপাশে যে কাউন্সিলর, সেই কাউন্সিলর থেকে আরও সব বড় পুলিশের অফিসার, মানে বড় বড় পুলিশ অফিসারও এসছে। তো তোমরা দেখতেই পাচ্ছ লোকে লোকারণ্য। তো প্রথমে আমি অতটা গা করিনি, ভেবেছিলাম যে এমনি একটা নর্মাল, মানে আমি তোমার দাদাকে বললাম যে তর্কাতর্কি করছিলাম যে আমি যে বাড়িটা ভেঙে মানে আর কি রিপেয়ারিং করছে। আমি দেখেছিলাম কদিন আগে ওখান থেকে বই কিনতে যাচ্ছিলাম, তখন দেখেছিলাম যে প্লাস্টিক মানে তিরপল দিয়ে ঘিরেছিল, কিন্তু ওই বাড়িটা যে এত মর্মান্তিকভাবে ভেঙে পড়বে আমি কিন্তু সেটা ভাবতে পারিনি। নিজের চোখে গিয়ে দেখে আমি তো থ হয়ে গেলাম। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর মানুষ হচ্ছে, আর বাড়িটা ওই যে দেখতে পাচ্ছ, তোমার সামনে আর একটু জুম করে দেখাচ্ছি। এবং এই পাশে বাড়ির ভেতরে গলির ভেতরে আমি ঢুকে যাচ্ছি, সেই গলির ভেতর দিয়ে আমি তোমাদের ভিডিও করে দেখাবো। এই যে পাশে বাড়ি দেখছো, এই সামান্য একটা কর্নার দেখাচ্ছে, এই কর্নার থেকে আমি এই মানে এই বাড়ির ভেতরে ঢুকবো। এখন ঢুকে ওখান থেকে ভিডিওটা করলে তোমরা বুঝতে পারবে। আর তোমরা দেখেছো বাড়িটা কীভাবে হেলেছে, আমি কিন্তু ক্যামেরাটা কিন্তু হেলে ধরিনি, পুরো ক্যামেরা সোজা করে ধরেছি, কিন্তু বাড়িটা ওই রকম হেলে পড়েছে। মানে দেখে আমি অবাক হয়ে গেলাম যে বাড়িটা এতটা মানে হেলে পড়েছে। পাশে যে বাড়িটা আছে ওই যে ব্লু কালার দেখছো, ওই ব্লু কালার বাড়িতে কিন্তু আমাদের এক গুরু ভাই থাকে, নিচের তলায় থাকে। যাক, ওই ওই পাশ মাঝখানে আবার একটা বাড়ি আছে। তো এই বাড়িটা ওই বাড়িটার উপর গিয়ে পুরো আর কি পড়েছে, যেটা আমরা শুনলাম। কেন ওইদিকে তো পুলিশ আমার যেতে দিচ্ছে না, তো ওইদিকে একচালা বাড়ি মনে একটা আছে, তো সেইখান সেইদিকে আর কি বাড়িটা হেলে পড়েছে। তা তোমরা দেখতে পাচ্ছ কি মানে অবস্থায় পড়ে আছে। যদিও বাড়িতে কোনো লোক ছিল না, বাড়িটা হয়তো রিপেয়ারিং করার জন্যেই বা কোনো কারণের জন্যে এই বাড়িটা খালি করা হয়েছে, মানে মানুষগুলোকে হয়তো অন্য জায়গায় আর কি চলে যেতে হয়েছে। কি নিচের তলায় একজন ছিলেন, তার কোনো ক্ষতি হয়নি, উনি বয়স্ক মানুষ, যেটা শুনলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ চারিদিকে রিপোর্টার, সব চ্যানেল থেকে মোটামুটি এসছে রিপোর্টার এদিকে। তারপর আমাদের ওই ভিড়ের মধ্যে দেখলাম যে আমাদের এখানকার যে কাউন্সিলর উনি রয়েছে, মিতালিদি।
তো চলো চলে এলাম বাড়ির পেছন দিকের গলিটায়, যেখান দিয়ে এইটা হচ্ছে নিচটা দেখাবে কীভাবে হেলে পড়েছে। দেখো তোমরা দেখতে পাচ্ছ কী অবস্থায়। দেখো এইটা একটা সরু গলির মতো, তো এই গলিতে আমি যতটা পেরেছি দূর দূর থেকে আর কি ভিডিও করতে হচ্ছে আমাকে। দেখো তোমরা পুরো হেলে গেছে বাড়িটা, মানে বাড়িটা যে ভাঙবে সেটাও কিন্তু একটা রিস্কের ব্যাপার, কারণ বাড়িটা হুটহাট করে ভাঙতে পারবে না সেইভাবে যে দুমদাম করে ভেঙে দিলে হয়ে যাবে তা না, কেননা আশেপাশে বাড়িগুলোর উপর কিন্তু ক্ষতি পড়বে এবং বাড়িটা ভেঙেও পড়বে। তো যখন এটা আর কি ভাঙাচোরা হবে তখন সেটাও কিন্তু একটা রিস্ক, মানে ভেবেচিন্তে ভাঙবে। তো যাক, বড় বড় ইঞ্জিনিয়ারও আসছে, সবই মানে তারা আলোচনা করছে কী কী করা যায়। তো দেখো সবাই আর কি দেখছে, এই গলিগুলো যে পুরো দেখছে যে বাড়ির পেছন দিকটা তো অবস্থা, মানে পেছন দিকে কী অবস্থা দেখো, নিচটা দেখেছো পিলারগুলো একদম উড়ে গেছে, না নিচটা যেন উবড়ে দিয়েছে কেউ, এরকম অবস্থা একটা দেখতে পাচ্ছ তোমরা। যতটা পারলাম শেয়ার করার চেষ্টা করলাম। সত্যি জানি না কীভাবে বাড়িটা তৈরি করা হয়েছিল। তো যাই হোক, ভগবানকে ডাকি তুমি সব ঠিক করে দাও। তো আমরা বেশি করে দাঁড়ালাম না, সন্ধ্যে হয়ে আসছে।